আরে দাঁড়া দাঁড়া, এমন করে ডাকছিস কেন? বাপ রে বাপ, তোর ডাকের চোটে সমস্ত পাড়া জেগে গেছে। হায় হায় রে, সারাটা রাত আমি ঘুমাতে পারিনি। মাকে বললাম, মা বলল তুই ওকে ওই আলমগীরের বাড়িতে নিয়ে যা। বুঝতে পারছি না কেন। যাই যাই, চল চল চল। ওরে খাড়া, ডাকিস না, চল। আরে একটু সবুর কর, চল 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 বলছি।
আরে এই কাকলি, কিরে এই সকালবেলায় ছাগল টানতে টানতে কোথায় নিয়ে যাচ্ছিস?
আর বলো না গো দাদা, ছাগলকে নিয়ে যাচ্ছি ওই আলমগীরের বাড়িতে।
কেন?
আরে আমার পাঁঠা লাগবে।
কি তোর?
এই না মানে আমার ছাগলের পাঁঠা লাগবে, তাই আমি নিয়ে যাচ্ছি।
আরে ছাগলের পাটা লাগবে, তা তুই নিয়ে যাচ্ছিস কেন? কি হয়েছে ছাগলের বল?
আর বলিস না ভাই, এ ছাগল না সারা রাত ধরে ডাকাডাকি করছে ভ্যা ভ্যা করে। ছাগলের ডাকের চোটে না আর আমরা টিকতে পারছি না।
আরে সে তো বুঝলাম, ছাগল তো ডাকবই, হ্যাঁ। আরে ছাগলের যা সবাইটা করবো, তা তুই লইয়া যাইতেছ কেন?
আরে এরে কি করিয়া বুঝামু? আরে আমার ছাগল যাইতেছি, ছাগল গরম হয়ে গেছে বুঝছস?
ও তা গরম হয়ে গেছে, নদীতে ডুবাইয়া রাখ।
নদীতে ডুবাই রাখ। আরে তুই বুঝতে পারছস না ছাগলের কি হয়েছে জানিস?
কি হয়েছে ছাগলের?
আরে ছাগলের হিট আইছে, হিট।
শীত আইছে?
আরে শীত নয়, হিট।
সে আবার কি?
আর তোরে কি কইরা বুঝামু, বলছি ছাগল মানে ওই ছাগলের গা গরম হয়ে গেছে।
আর তা তো বুঝলাম, তা হিট আইছে গরম, এটা কি ব্যাপার?
তুই বুঝতে পারছিস না, এই ছাগলটাকে এখন ওই আলমগীরের বাড়ি নিতে হবে।
কেন?
আরে আলমগীরের বাড়ি, আলমগীরের একটা পাঠা আছে না, ওই পাঠাটা লাগবে।
হ্যাঁ। ও তা পাঠা লাগবে কেন?
ওরে তুই কি বুঝেও বুঝতে পারছ না? বলছি কি, ছাগলের হিট আইছে তো, তাই আমার ছাগলটা ওর পাঠার কাছে দিলে হিট কমবে যাইব।
ও এইবার বুঝতে পেরেছি রে। তা তুই নিয়ে যাচ্ছিস কেন? বাড়িতে আর কেউ নেই?
কে আছে বল, আমার তো এক মা ছাড়া কেউ নেই, তা আমি কি করব?
তা তোর এই যে ড্রেস, হ্যাঁ, চোখে চশমা, হাতে ঘড়ি, আবার কি সুন্দর জামা প্যান্ট পরছস, তা তুই নিয়ে যাবি, তা লোকে কি বলবো?
আরে লোকে কি বলবে, লোকে আর বললে আমার তাতে কি এসে যায়? হ্যাঁ, ছাগল নিয়ে যাচ্ছি।
তা ভালো কথা। হ্যাঁ, তোকে যে কত কি বলবো, এই ছাগল নিয়ে যাচ্ছিস পাঁঠার কাছে। যাকগে আমার কি, শোন, যাচ্ছি যখন ভালো করে সব কিছু শিখে আসিস, বুঝলি, কাজে দিব। আমি চললাম।
এ বলে কি? এই চল চল চল,
চল। আরে ডাকিস না ডাকিস না, হ্যাঁ নে নে নে, ভালো কইরা খা, পেট ভইরা খা। তো সারাদিন ডিউটি তো আর কম না বাবা, তুই যে কি ডিউটি করস কি আর কমো। আর ম্যামা কইর না, হ্যাঁ ভালো কইরা খাও। সারাদিন তোর ভীষণ ডিউটি, আর তুই ডিউটি করিস তাইতে কিছু ইনকাম হয়, মোর সংসার চলে, বুঝছো? লেলে ভালো করে খা। তবে একটা কথা, তুই ডিউটি করো যা করো বুঝছস, তোর কিন্তু কপালটা খুব ভালো। আগে শোন তবে ভ্যা ভ্যা করবি। তোর কপালটা হইতাছে নিত্য নতুন কাস্টমার তুই পাও আর নিত্য নতুন ভাবে খাও, কিন্তু আজ তো কোনো কাস্টমার আইতে আসে না, বুঝতে পারতে আসি না তো। মোর ছাগলটা যেন কেমন ঝিমাইয়া গেছে, আর ঝিমাইব না, সারাদিন যত অত ডিউটি করলে কি আর ছাগল ঠিক থাকবো? ঠিক আছে তুই খা, কালকের থেকে তোর জন্য ভালো ভালো এই অনেক কিছু খাও, সুখাদ্য লই আবো, বস খা। হ্যাঁ
আয়। ম্যাঁ ম্যাঁ। ও আলমবীর ভাই।
কেডা?
আরে কইতাছি তোমার পাডা আছে না?
হ্যাঁ আছে তো।
তা আমার পাডা লাগবো।
হ্যাঁ কাম হারছে, এতদিন তো জানি ছাগলের পাডা লাগবে, আর এখন দেখছি মাইয়া মানুষেরও পাডা লাগে।
হ্যাঁ হ্যাঁ আমার পাডা লাগবে।
আরে তোমার পাডা লাগবে কিসের জন্য?
আরে ধ্যাত, আমার নয়, আমার ছাগলের। এই দেখো আমার ছাগল, এই আয় এদিকে আয়, সামনে আয়।
ওরে বাপরে, এ তো সাংঘাতিক হৃষ্টপুষ্ট ছাগল মনে হইতেছে। তা শোনো, তোমার ছাগলের পাডা লাগবে, আমার পাডার দাম কত জানো?
কত?
500 টাকা।
500 টাকা? হ্যাঁ না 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 না,
এই খাড়া খাড়া, অহনি ডিউটি শুরু করিস না, মই যখন কমু তখনই করবি। এই তোমার ছাগলটা টানকে ধরো আগে, পয়সা টয়সা ঠিক চোখে এর পর।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এইখানে একটু দাঁড়া।
হ্যাঁ শোনো, 500 টাকা লাগবে।
হ্যাঁ আমি শুনলাম তুমি নাকি 100 টাকা করে নাও।
এ কি দেশে পাটা পাইছো? একবার আমার পাড়ার কাছে তোমার ছাগল বানলে একবারে 4টা বাচ্চা হইব, বুঝছস?
60 বাচ্চা হইব? হ্যাঁ ঠিক আছে, তোমাকে 500 টাকাই দেবো।
টাকাটা আগে দাও।
বেশ, এই নাও, এই নাও ধরো।
হ্যাঁ তোমার ছাগল এই জায়গা বাইন্দা তুমি অন্যদিকে যাও।
কেন আমি যাবো কেন?
আরে এসব এখন আমার ছাগল তোমার ছাগল, হ্যাঁ দুইজনে একটু ওই মানে বুঝতেই পারছো
কি তা আমি দেখলে কি হবে?
এই মাইয়া মানুষের দেখতে নাই, তুমি ওই পিছনে যাও, তোমার ছাগলের খেলাধুলা শেষ হইলে এবার তোমার ডাকবো, বুঝছো?
কি আবার কি ছাগলের? ঠিক আছে আমি পাশেই যাচ্ছি।
হ্যাঁ যা যা যা, হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ বাহ, হ্যাঁ ঠিক আছে। কাকলি আইসো।
হ্যাঁ
হ্যাঁ হয়ে গেছে।
হয়ে গেছে মানে?
এই দিকে আয়, এই দিকে আয়, আর নয় আর নয়। ওরে বাবা, ওরে একটারে অত সময় দিলে হইব? হ্যাঁ একটারে অত সময় দেওয়া যাবে না, বুঝছস? যাও। আচ্ছা শোনো, আবার আরও আবার অন্য ছাগল যদি এইরকম ভ্যাবা করে নিয়ে আসবা।
ঠিক আছে, কিন্তু কি দিয়ে যে কি করলে সব ঠিক হবে তো? আম্মু দেখলাম না।
হ্যাঁ
কিন্তু আমি তো শালা লুকিয়ে লুকিয়ে দেখেছি। হায় হায় রে, তাহলে এইভাবে ছাগলের হিডাইল এইরকম করতে হয়। ঠিক আছে, চল চল তুই।
হ্যাঁ চল চল, এখন তোর ভালো মন্দ খাওয়াই, তোর খুব কষ্ট হয়েছে মুই বুঝতে পারছি। চল তোর ভালো করে দোয়াইয়া এই আর পর তোরে আমি ভালো মন্দ খাওয়াবো, চল। দুদিন পরের ঘটনা।
হ্যাঁ ম্যাঁ ম্যাঁ, হায় হায় রে, সেদিন আলমগীর ভাই বলল যে একবার পাটার কাছে নিয়ে আইলে হ্যাঁ এক লগে নাকি চারটে বাচ্চা হইব। এ তো আবার ভেবা করতে আছে। হ্যাঁ বুঝতে পারছি না, যাই আলমগীরের ভাইয়ের বাড়িতে নিয়ে যাই। আই চল চল চল।
আয় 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 আয়, খাড়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আলমগীর ভাই, ও আলমগীর ভাই,
কি হইল?
তুমি যে কইলা যে তোমার ছাগলের কাছে তোমার পাটার কাছে নিয়ে আইলে আমার ছাগলের চারটে বাচ্চা হইব, তা আবার ভেবা করতে আছে কেন?
আরে তোমারে কি কইরা বুঝামু, তুমি হইতাছো মাইয়া মানুষ, বুঝছস? আমি কি কইছি? হ্যাঁ তোমার ছাগল তো চারটে বাচ্চা হইব, তা কথা হইতাছে একবারে কি আর হয়? চারিবার আমার ছাগলের কাছে মানে পাটার কাছে বান্ধা লাগবে, হেয়ার পর চারটে বাচ্চা হইব।
হ্যাঁ তুমি যে কইলে একবারই, তাই বলছি।
আরে কাকলি,
কে? ও তুমি?
কিরে আলমগীর ভাইয়ের সঙ্গে সকালে কি গন্ডগোল করছিস?
আরে দেখো না দাদা, আলমগীরের ভাই বলেছে যে ওর পাড়ার কাছে ছাগল একবার নিয়ে আসলে চারটে বাচ্চা হইব। হ্যাঁ অথচ আমি একবার নিয়ে আইছি, ছাগল আবার ব্যবহার করতে আছে।
আহ তোর আল পাডা পাইস নাই? এই হারামজাদা, আমার পাডা কইতে আসিস? আরে না তোরে কেন কমু, ওই তোর পাডার কথা কইতে আসি। আরে শোন কাকলি, ওর ওই যে পাডা দেখছো না, ও বুড়া হইয়া গেছে। ও তুই চার ব্যাগ না আটবার বানলেও তোর ওই ছাগলের বাচ্চা হইব না। তাই কইতে আসি, শোন আমার একটা পাডা আছে, আহ কি তেজি পাটা বুঝছস, একবার যদি বান্ধিস তো আটটা বাচ্চা হইব।
একটু বেশি হয়ে গেল না?
এই ছয়টা তো হইবই।
6টা?
আরে 6টা না হইলে কি হবে, 4টা হইবই। তাই বলছি তুই আমার ছাগলের কাছে লয়ে চল। ওই ওই ওই, তুই আমার কাস্টমারে ভাগিয়ে দিচ্ছিস আমার বাড়িতে এসে, বেরো বেরো এখান থেকে। হ্যাঁ কাকলি, একবার যখন নিয়ে আইসোস আরেকবার দেখ, না হইলে আমার পাড়ার কাছে নিস, আমি 150 টাকা নিব। আমি চললাম। শোনো, ওইসব আজে বাজে লোকের কথা কিছু মনে করিও না। আমার ছাগল পাড়ার কাছে কত পাড়া ছাগল লই আসে, কিন্তু বিশ্বাস করো তাগো তো কোনোদিন এমন হয় না। ঠিক আছে দাও, আর একবার দাও, হ্যাঁ আরেকবার দাও।
এবার কিন্তু আমি যাবো না, এবার আমি সামনে দাঁড়াইয়া দেখব।
ঠিক আছে, তুমি যদি দেখতে পারো দেখো। হ্যাঁ দাও, হ্যাঁ যা যা পাটা যা।
হ্যাঁ, ওরে বাবা, এইভাবে বাচ্চা হয়? এ কি, ও সব দেখে আমার মনের মধ্যে এমন হচ্ছে কেন? হুম, আলমগীর ভাই এবার হইব তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
বলছি কি আলমগীর ভাই, তোমার বাড়িতে কে কে আছে?
কেন, আমরা দুই পাড়ায় আছি।
কি?
না না দুই পাড়ায় না, মানে এক পাড়া আর আমি আছি, বুঝছো?
সে কি, তোমার মা ভাই বোন কেউ নেই?
সে তো কোন ছোটবেলায় তারা পরপারে চলে গেছে।
ও, তুমি বিয়ে করো নাই?
মাথা খারাপ, হ্যাঁ এক পাটা সামলাইতে সামলাইতে আমার কাজ হয়ে যাইতেছে, আবার বিয়ে করুম।
ও তাই বুঝি। হ্যাঁ দেখো।
হ্যাঁ বলো।
আমি তো সবই দেখলাম, তা তোমার যখন বউ নেই আর আমারও তো বিয়ে হয় নাই, তাই বলছিলাম।
মানে?
যদি তুমি আমাকে।
ও হ্যাঁ, তুমি আমারে বিয়া করতে চাও, ঠিক আছে, তোমার যখন এত পছন্দ তাহলে
তাহলে তুমি এক কাজ করো, কালকে আমার মার কাছে এসে সব ঠিকঠাক করো, তাহলে আমি তোমায় বিয়ে করব, ঠিক আছে?
আচ্ছা।
এই চল চল চল, আর ডাকলে না গলা টিপে মাইরে হেলাম, চল।
জয় আমার পাড়ার জয়। শালা আজ পাঠার চাষ কইরা আমারও কত কপাল হইলা গেল। আর যাইব না বেকেন, আমিও তো পাডা আছি। দেহি এইবার পাডা খাসি কইরা যদি খাসির দামে বেচতে পারি। শোন পাডা, তোরে আর রাখুম না, তোরে রাখলে এরকম কত লোক আইব, আমি আমার নূতন জীবনে পা দিব। এই পাডার ব্যবসা মুই আর করুম না। চল।